sopner_bekkha sopner_tabir নামক সিরিজের আজকের এই পর্বে আমরা আলোচনা করব, কেউ যদি দাড়ি দেখে, দাড়ি স্বপ্নে যদি কেউ দাড়ি দেখে তাহলে কি হতে পারে, এবং দাড়ি মানুষ বিভিন্ন রকমভাবে দেখতে পারেন। তো আমরা কয়েকটি বিষয় উল্লেখ করছি, আপনারা আপনাদের সাথে মিলিয়ে নেবেন। কেউ যদি স্বপ্ন দেখে যে মাকুন্দা বা খুব অল্প দাড়ি বিশিষ্ট লোক, খুব অল্প দাড়ি যাদের রয়েছে, দাড়ি সম্পর্কে কটূক্তি করা যাবে না। যাই হোক, অনেকে এই জায়গায় অল্প দাড়ি যাদের তাদেরকে ভিন্ন ভাষায় কোনো পশুর সাথে তুলনা করে থাকেন, নাউজুবিল্লাহ। এটা করলে ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে, অবশ্যই সতর্ক থাকবেন। কারো যদি অল্প দাড়ি, এটাকে মাকুন্দা দাড়ি বলে, অল্প দাড়ি বিশিষ্ট ব্যক্তি তার স্ত্রীর সাথে কথা বলছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার কাজকর্মে জটিলতা ও বিশৃঙ্খলা দেখা দিবে এবং বন্ধু বান্ধবের মধ্যে বিরোধ ও বিচ্ছেদ ঘটবে। কেননা ইবলিশ অভিশপ্ত স্বল্প দাড়ির বিশিষ্ট লোকের আকৃতিতে হযরত হাওয়া আলাইহিস সালামের সাথে কথা বলেছিল এবং ধোঁকা দিয়েছিল। বিষয়টি স্পষ্ট। ইবলিশ শয়তান হযরত হাওয়া আলাইহিস সালামকে অল্প দাড়ি বিশিষ্ট লোক বা সেই রূপে এসে তাকে প্রতারিত করেছিল, ধোঁকা দিয়েছিল। এরপর কেউ যদি স্বপ্ন দেখে মানুষের মুখাবয়ব এবং দাড়ি, মুখ দেখে এবং মুখে দাঁড়িয়ে আছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার শান শওকত, পদমর্যাদা, প্রভাব, প্রতিপত্তি বিস্তার ঘটবে এবং এই স্বপ্ন তার ব্যক্তিত্বেরও বিস্তার ঘটবে বোঝা যায়। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে দাড়ি লম্বা হয়ে যদি নাভি পর্যন্ত পৌঁছে যায়, এটা যদি স্বপ্ন দেখেন যে কারো দাড়ি লম্বা হয়ে গেছে, নাভি পর্যন্ত পৌঁছে গেছে, কিংবা নিজের দাড়ি লম্বা হয়ে নাভি পর্যন্ত পৌঁছে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো আল্লাহ তাআলার নাফরমানিতে সে লিপ্ত হবে, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে লিপ্ত হবে, নাউজুবিল্লাহ। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে মাধ্যম অংশ ব্যতীত, অর্থাৎ মধ্যের অংশ ব্যতীত দুই পাশের দাড়ি লম্বা হতে শুরু করে বা অনেক লম্বা হয়ে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তিকে আল্লাহ তাআলা এত পরিমাণ সম্পদ দান করবেন যে তার সম্পদের কারণে আশেপাশের মানুষজন, গরিব মানুষগুলা উপকৃত হতে পারবে। এরপর কেউ যদি স্বপ্নে অধিক কালো, অনেক ঘন কালো দাড়ির স্বপ্ন দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার সম্মান, সৌভাগ্য এবং আত্মনির্ভরশীলতার প্রতি ইঙ্গিত করবে। আর যদি কালো আবার মিশ্রিত সবুজ রং দেখে, সবুজ রঙের দাড়ি দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার রাজত্ব ও অধিক সম্পদ লাভ করবে, সে রাজত্ব, ক্ষমতা ও সম্পদ লাভ করবে, কিন্তু সে অবাধ্য ও অত্যাচারী হবে, কেননা তা ফেরাউনের লক্ষণ, অর্থাৎ ফেরাউনের দাড়ির এমন ছিল।
আল্লাহ হেফাজত করুন। এরপর কেউ যদি স্বপ্ন দেখলো যে তার দাড়ি স্বাভাবিকের চাইতে অনেক বেশি লম্বা, অনেক বেশি লম্বা, বা অন্য কোনো অন্য কোনো ব্যক্তির দাড়ি দেখলো এমন স্বপ্নের ব্যাখ্যা একই যে স্বাভাবিকের চাইতে অনেক লম্বা হয়ে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি অনেক চিন্তায়, অনেক পেরেশানিতে, অনেক টেনশনে ভুগবে। যদি দেখে যে দাড়ি লম্বা হতে হতে মাটি পর্যন্ত পৌঁছে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির মৃত্যু ঘটবে, সে মৃত্যুবরণ করতে পারে, তার হায়াত শেষ হয়ে গেছে। এরপর কেউ যদি স্বপ্ন দেখলো যে তার দাড়ি একেবারে লম্বা হতে হতে পেটের সাথে মিশে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার ধন সম্পদ, পদমর্যাদা, ব্যবসায়িক বরকত, বিভিন্ন বিষয়ে সে বরকত লাভ করবে। এরপর কেউ যদি তার দাড়ি স্বাভাবিক নিয়মের ভিতরে দেখে, অর্থাৎ সুন্নত তরিকায় দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার জিন্দেগি সুন্দর হবে, তার সম্পদ লাভ করবে, দুনিয়াবি সকল অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিবেন। এরপর কেউ যদি হলুদ রঙের দাড়ি দেখে, যদি স্বপ্ন দেখলো তার দাড়ি হলুদ রঙের হয়ে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো দারিদ্রতার লক্ষণ রয়েছে, সে দিন দিন গরিব হয়ে যেতে পারে বা বিভিন্ন সমস্যার কারণে আল্লাহ তাআলা তার বিভিন্ন অভাব অনটন, বিভিন্ন সমস্যা একের পর এক তার লেগেই থাকবে, আল্লাহ হেফাজত করুন। এরপর কেউ যদি দেখলো যে তার দাড়ি সে মুষ্টিবদ্ধ করে নিক্ষেপ করেছে, এমন যদি স্বপ্ন দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির ধন সম্পদ সব শেষ হয়ে যাবে, তার সম্পদ সে বিক্রি করে ফেলবে, শেষ হয়ে যাবে, কোনো একটা মুসিবতে সে সবগুলো বিক্রি করতে বাধ্য হবে। আর যদি দেখলো যে না, সে নিক্ষেপ করার হাতের মধ্যে রেখে দিয়েছে, তবে তার সম্পদ আবার ফিরে আসতে পারে। আর যদি দেখে যে না, একেবারে নিক্ষেপ করে দূরে নিক্ষেপ করে দিয়েছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির সম্পদ চলে যাবে, আর কখনোই ফিরে আসবে না। এরপর কেউ যদি স্বপ্ন দেখলো যে তার মাথা, তার দাড়ি উভয়তেই, মাথা এবং দাড়িতে অর্থাৎ চুলে এবং দাড়িতে সে খেজাব করলো, খেজাব লাগালো, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার দারিদ্রতা, দুর্দশা দেখা দিবে এবং তবে সেটা গোপন থাকবে, মানে সে গোপনভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং সে গোপনে সেটা চেষ্টা করবে। এটা বিভিন্ন মুসিবত হতে পারে যে কোনো একটা মুসিবত তার আসলো, কোনো একটা বিপদ তার আসলো, সেটা গোপন থাকবে এবং সে মুসিবতে পড়বে, দুঃখ দুর্দশায় কষ্টে সে ভুগবে, আল্লাহ হেফাজত করুন। এরপর কেউ যদি স্বপ্ন দেখলো যে তার দাড়ির খেসাব এবং চুলের খেসাব এগুলো পাকাপোক্ত হয়েছে, অনেক মজবুত হয়েছে, সুন্দর হয়েছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির পদমর্যাদা বৃদ্ধি পাবে। সে কোনো নির্বাচন করলে বা কোনো কেন্দ্রিক কোনো কোনো জায়গায় সে যদি ক্ষমতা দখল করতে চায় বা ক্ষমতাবান হতে চায়, তাহলে সেটা সে পারবে। এরপর কেউ যদি চুনামাটি বা কাদামাটি দ্বারা খেসাব করতে দেখে যে সে কাদামাটি চুনামাটি দিয়ে তার দাড়িতে লাগালো, চুলে লাগালো, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো কোনো অসম্ভব কোনো কিছু সে তালাশ করছে, অসম্ভব কোনো কিছু সে তালাশ করছে এবং নিজের কাজের প্রচার ও প্রসার সে লাভ করবে। সে এমন কিছু খুঁজছে, এমন কিছু করবে, এমন কিছু করার চেষ্টা করছে এবং এটার মাধ্যমে সে পরিচিতি লাভ করতে পারবে। এরপর কোনো ধনী ব্যক্তি যদি দাড়ি উপড়াতে দেখে, তার দাড়ি সে যদি উপড়ে ফেলতে দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার সম্পদের অপচয় করবে সে, অর্থাৎ ভুল পথে ভুল রাস্তায় সে সম্পদ ব্যয় করবে এবং বিভিন্ন নেশায় বিভিন্ন খেলাধুলায় সে লিপ্ত হয়ে যাবে। এরপর কোনো গরিব লোক যদি তার দাড়ি উপড়াতে দেখে, সে তার দাড়ি উপড়ে ফেলছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার দ্বিগুণ কষ্ট, দুঃখ কষ্ট দেখা দেবে এবং সে বিভিন্ন চিন্তা ফিকিরে অধিকভাবে চিন্তা ফিকিরে লিপ্ত হয়ে যাবে এবং কারো নিকট সে ঋণগ্রস্ত হয়ে পড়বে এবং এমন ঋণগ্রস্ত হবে যে কারো নিকট আবার ঋণ চাইলে সে ঋণ দিতে অস্বীকার করবে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। আমরা দাড়ি সম্পর্কে দুইটি পর্ব আলোচনা করেছি, আজকে শেষ পর্বে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন বা স্বপ্নকেন্দ্রিক যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানিয়ে দিবেন, লিখে দিবেন ইউটিউবের কমেন্টে, ফেসবুকের কমেন্টে, মেসেঞ্জারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আপনারা ফোন করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা জানাতে পারেন। আমরা সময় অনুযায়ী যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ভিডিওর মাধ্যমে বা মেসেজের মাধ্যমে যেভাবে হোক আপনার স্বপ্নের ব্যাখ্যা তাবির করে দেবে ইনশাআল্লাহ। দর্শক, আমাদের সাথেই থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নেক সুস্থ হায়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।